বাংলাদেশের হয়ে কেউ এভাবে বাইসাইকেল শট দিয়ে গোল করবে আমি কখনো ভাবতেও পারি নাই। দর্শক, হামজা চৌধুরীর বাইসাইকেল শটে গোল দেখে লাইভে এসে হামজা চৌধুরীকে প্রশংসায় ভাসিয়ে একই বললেন বিশ্বের অন্যতম সেরা ফুটবলার লিওনেল মেসি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, নেপালের বিপক্ষে আজ খেলতে নেমেছিল বাংলাদেশ দল। শুরুতে গোল হজম করে ফেলেন হামজা চৌধুরীরা। তবে দর্শক, হামজা চৌধুরীর অবিশ্বাস্য বাইসাইকেল গোলে সমতলায় ফিরে আসেন বাংলাদেশ দল এবং এই গোলের 5 মিনিট ব্যবধানে আরও একটি গোল করে বসেন হামজা চৌধুরী, যে গোলটি ছিল পেনাল্টিকে। এতে এক গোলে এগিয়ে যায় বাংলাদেশ দল। তবে শেষ মুহূর্তে আরেকটি গোল করে বসেন নেপাল। এতে ম্যাচটি ড্র হয়ে যায়, যেখানে শেষ 5 মিনিটে গোলটি খায় বাংলাদেশ দল। যাই হোক দর্শক, এদিকে বাংলাদেশের দুর্দান্ত ও হামজা চৌধুরীর বাইসাইকেল গোল দেখে লাইভে এসে লিওনেল মেসি বলেন, আমি কখনো ভাবতেও পারি নাই বাংলাদেশে এমন প্লেয়ার আছে যারা কিনা বাইসাইকেল শট দিবে। দুর্দান্ত হামজা চৌধুরী। হামজা চৌধুরী বাংলাদেশকে একদিন বিশ্বকাপে তুলবে। তো দর্শক, হামজা চৌধুরীর গোলটি আপনার কাছে কেমন লেগেছিল অবশ্যই জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে।